বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার shafiqurRahman, এই নামটি শুধু একজন রাজনীতিবিদের পরিচয় নয়, বরং একটি আস্থার প্রতীক, দৃঢ়তা ও আত্মত্যাগের প্রতিচ্ছবি। বিগত কয়েক বছর ধরেই তিনি রাজনৈতিক অঙ্গনে ছিলেন নানা চ্যালেঞ্জের মুখে। দমনপীড়ন, মামলা হামলা, গ্রেফতার, কারাভোগ সবকিছু মোকাবেলা করে তিনি দলীয় কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিলেন অদম্য মনোবলে। তবে এবার চ্যালেঞ্জ এসেছে ভিন্ন দিক থেকে, তার শরীর, তার হৃদযন্ত্র। গত ১৯ জুলাই রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাতে ইসলামীর জাতীয় সমাবেশ চলছিল। সেখানে হাজারো নেতাকর্মীর সামনে বক্তব্য রাখছিলেন দলের আমির ডাক্তার shafiqurRahman। হঠাৎ করেই তিনি অসুস্থ হয়ে পড়েন। পরিস্থিতি বিবেচনায় দ্রুত তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর কিছুটা সুস্থতা ফিরে পেলেও তিনি বাড়ি ফিরলেও চিকিৎসকদের পরামর্শে তার শরীরের পূর্ণাঙ্গ পরীক্ষার জন্য ফলো আপ চলছিল। পরবর্তীতে ৩০ জুলাই রাজধানীর একটি নামকরা হাসপাতালে বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডাক্তার মমিনুজ্জামানের অধীনে তার অ্যানজিওগ্রাম করা হয়। এই অ্যানজিওগ্রামের ফলাফল ছিল অত্যন্ত উদ্বেগজনক। চিকিৎসকরা জানালেন, ডাক্তার shafiqurRahmanের হৃৎপিণ্ডে রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ ব্লক, যা শুধুমাত্র ওষুধ দিয়ে বা অ্যাঞ্জিওপ্লাস্টির মাধ্যমে নিরাময়যোগ্য নয়। চিকিৎসকদের পরামর্শ স্পষ্ট, জরুরি ভিত্তিতে বাইপাস সার্জারি করতে হবে। এমন পরিস্থিতিতে সাধারণত অনেকেই উন্নত চিকিৎসার জন্য বিদেশ গমনের সিদ্ধান্ত নিয়ে থাকেন। তবে জামাত আমির তার নিজের সিদ্ধান্তে অবিচল থেকেছেন। তিনি পরিষ্কার ভাষায় জানিয়েছেন, আমি দেশের চিকিৎসকের উপর আস্থা রাখি, দেশের মাটিতেই আমি চিকিৎসা নিতে চাই। এই বক্তব্যে তার দেশপ্রেম, আত্মবিশ্বাস ও বিনয় মিশে আছে। দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি তার আস্থাই প্রমাণ করে তিনি শুধু রাজনীতির নেতা নন, একজন সত্যিকারের দেশপ্রেমিকও। বর্তমানে সার্জারির জন্য প্রস্তুতি চলছে। চিকিৎসক, পরিবার এবং দলীয় নেতৃবৃন্দ সকলেই সার্জারির দিনক্ষণ ও প্রক্রিয়া নির্ধারণে কাজ করছেন। তবে চিকিৎসকরা এটিকে লাইফ সেভিং প্রক্রিয়া হিসেবে বিবেচনা করছেন, যা আরও সময়ক্ষেপণ না করে দ্রুত সম্পন্ন করাই উত্তম হবে বলে মত দিয়েছেন। জামাতে ইসলামীর পক্ষ থেকে নেতাকর্মী ও দেশবাসীর প্রতি অনুরোধ জানানো হয়েছে, আসুন আমরা সকলে ডাক্তার shafiqurRahman সাহেবের সুস্থতার জন্য মহান আল্লাহর কাছে হাত তুলে দোয়া করি। তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, তিনি যেন আবারও ইসলামী আদর্শ প্রতিষ্ঠার সংগ্রামে নেতৃত্ব দিতে পারেন, তিনি যেন দীর্ঘদিন আমাদের মাঝে সুস্থভাবে বেঁচে থাকেন, এটাই আমাদের প্রত্যাশা। এই সংকটময় সময়ে দল মত নির্বিশেষে একজন প্রবীণ রাজনৈতিক নেতার জন্য জাতি হিসাবে আমাদের সহানুভূতিশীল হওয়া উচিত। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি তোমার বান্দা ডাক্তার shafiqurRahmanকে সম্পূর্ণ সুস্থতা দান করো, তাকে এই পরীক্ষায় উত্তীর্ণ করো, তাকে হেফাজতে রাখো। আমিন।